লটে 9টা, 9টা 4.5 লাখ চাওয়া দাম।
তিনটা কেমন কি দাম নির্ধারণ করছেন?
তিনটা চাওয়া দাম 150 ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 10 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পশুর হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট ছোট বাছুর গরুর দরদাম। তো দর্শক, এই সাইজের গরুগুলো দেখেন, আর কি ভরপুর আমদানি হয়ে গেছে। তো আমরা এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানের মধ্যে বিভিন্ন রকমের গরু আছে আর কি, শাহিওয়াল আছে, গির আছে। তো এই গরুগুলোর সময় আজকের পর্বটি আমরা সাজানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা হয়তো বা এগুলা টার্গেটে মিলতে পারে 60, 65 বা 50, মানে 50 প্লাস আর কি, 50 প্লাসের মধ্যে আপনার এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এটা ইন্টুতে বলে রাখলাম। তো দেখি চলেন আপনার এই ধরনের মধ্যে কোনো গরু আমাদের চোখে পড়ে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি জাতের গরু এগুলা?
ভাই বল ভাই।
ভাই শাহিওয়াল জাতের গরু। এগুলা বয়স কত মাস করে হবে?
বয়স আপনার 3 মাস থেকে 4 মাস হবে।
3 থেকে 4 মাস। খাবার দাবার তো সম্পন্ন করে না?
হ্যাঁ খাচ্ছে ভাই, দেখেন খুব খাচ্ছে।
তো দেখি খাওয়া দাওয়াটা সম্পন্ন করে কিনা আমরা একটু দেখবো। আচ্ছা, এগুলার দাম চাওয়া হচ্ছে কত?
চাচ্ছি 49 ভাই।
1,49,000।
হ্যাঁ না না, জোড়াই জোড়াই চাচ্ছি 105।
ও জোড়া পাচ্ছে চাচ্ছেন 1,05,000, মানে 49,000 টাকা করে পিস চাচ্ছেন নাকি?
47 হলেই দেবো, 47 করে পিস।
47 করে পিস হলে দিয়ে দিবেন।
নাম্বার নিয়ে গেলে দেন ভাই,
দর্শক, দুইটা শাহিওয়াল ব্রিডের গরু।
নাম্বার জল দিয়ে যায় তুলে নেবেন নাম্বার।
জি জি,
হচ্ছে নাম্বার জল দিয়ে লাগে তো নেবেন।
1,05,000 টাকা আর কি দাম নির্ধারণ করছে। তারা আশা করছে যে কত হলে দিয়ে দিবেন?
86 87 97 হলে দেবো,
86, 97,
95 96 হলে দেবো।
95, 96 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। আমরা দুইটা দেখলাম, দুইটার পিছনে সাইড দেখলাম। এই পাশে আমরা সারিবদ্ধভাবে আমরা বেশ কিছু গরু দেখতেছি চারিদিকে, কিন্তু এই ধরনের ষাঁড় গরুগুলো।
দেখেন আমার আরো বাচ্চা আছে, দেখেন এদিকে তুলেন, আরো বাচ্চা দেখেন,
আচ্ছা, এটা কি গির? এটা গির।
সব সাইবলের বাচ্চা ভাই, একটা কোনো ভালো অন্য কোনো জাত নাই, সাইবলের বাচ্চা।
এই লালটা মনে হয় গির না?
এটা গির গির গির। হ্যাঁ, এটা নেপালি গীর।
এটা নেপালি গির। আচ্ছা, এই তিনটা কেমন কি দাম নির্ধারণ করছেন?
তিনটা চাওয়া দাম 150 ভাই।
150
চাওয়া দাম 150।
চাওয়া দাম, 150 চাওয়া দাম। এর মধ্যেও বেচা বিক্রি কিছু কম বেশি আছে। আমরা গরুগুলো একটু দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, 44 করে হলে ছাড়ে দিব।
44। দর্শক সীমিত প্যাকেজ, এগুলো 44,000 টাকা করে পিস, 44,000 টাকা করে পিস পড়বে। 50,000 টাকা করে চাওয়া। একটা আছে নেপালি গির, দুইটা আছে শাহিওয়াল।
কেন ভাই কত আছে?
প্রত্যেকটাই তো খাবার দাবার করে নাকি?
হ্যাঁ সব ওকে।
লাস্ট 44,
44 করে হলে দিব, 42 42.5 করে বলতেছে,
মানে দাম বলতেছে কত?
42 42.5 করে বলতেছে।
42, 42.5 হাজার টাকা করে পর্যন্ত বলছে আর কি। তো বিক্রি করে নাই, তারা আশা করতেছে যে
বিয়ার কথাবার্তা চলেছে, বিয়ার কথাবার্তা চলেছে।
44,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। বিয়ার কথাবার্তা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দেখলাম এবং শুনলাম। এগুলার বয়সটা কেমন হতে পারে?
বয়স আমাদের কিনা জিনিস যাই হোক 4 মাসের ভিতর 3 মাসের উপর।
4 মাসের ভিতর 3 মাসের উপর আর কি এগুলার বয়স আর কি ধারণা করতেছে। আমরা একটু ভিতরের দিকে চলে যাই, ভিতরে কি পরিবেশ এবং কি ধরনের গরু উঠছে একটু দেখাই।
তোমার জন্য না কাকো খাওয়া দাওয়া না পুরো 45 এক দিয়ে শোনো, একের পেটা কত দাম করে গেল।
এখানে আমরা সম্ভবত দেখতেছি বেচা বিক্রির পর্যায়ে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে?
নিয়েছি 9 পিস,
9 পিস। দুই একটা কি বেচা বিক্রি হয়ে গেছে?
একটাও বিক্রি হয়নি, বাজার একেবারে খারাপ।
একটাও বিক্রি হয় না, বাজার একেবারে খারাপ,
না একটাও খুবই খারাপ, কোনো কাস্টমারই নাই।
কোনো কাস্টমার নাই। আমরা দেখতেছি প্রচুর পরিমাণে গরু প্রতি 4-5 হাজার টাকা, 5,000 টাকা করে কম।
গরু প্রতি 5,000 4,000 করে কম করছে, কম করছে দাম। হ্যাঁ
আমরা গরু দেখতেছি কিন্তু গরুর কাস্টমার খুবই কম। আমরা একটু যেটা দেখলাম এই গরুটিরও কাস্টমার আর কি সরে গেছে।
কাস্টমার নাই ভাই। কত দাম কোন, দাম কোন ভাইয়া? ওলা দামের বাচ্চা পাইছি আমরা। 3,000 দাম করছি ভাই, 3,000 দিলে আরো 500 তোমার জন্য।
আচ্ছা, আপনার লটটাই বলে দেন দেখি, এখানে 9টায় আছে নাকি? 2টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টায় কত?
হ্যাঁ 9টাই আছে ভাই, 9টাই আছে।
লটে কত?
লটে 9টায়, 9টায় 4.5 লাখ চাওয়া দাম,
4,50,000।
4,50,000।
4,50,000 টাকা 9টায়। আমরা 9টা গরু একটু আমরা দেখে নেই। দর্শক, এটা ছিল 1 নাম্বার গরু, 1 নাম্বার। এ পাশে আছে 2 নাম্বার।
9টায় 3 লাখ করছে আমার
কত বলে?
9টায় 3 লাখ কয়।
9টায় 3 লাখ।
হ্যাঁ
9টায় 3 লাখ বলে। এখানে কাস্টমারও আছে আর কি, আমরা দেখতেছি। তারপর গরুগুলো একটু ধরেন, একটু গরুগুলো দেখাইনি। এই
বাচ্চা পাচ্ছে না, সব শাহিওয়াল, সব শাহিওয়াল, সব লাভই আছে।
সব শাহিওয়াল নাকি?
দেখেন আপনি, লাভই ছাড়া বাচ্চা আছে।
তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা,
হ্যাঁ,
ছয়টা,
সব শাহিওয়াল।
সাতটা, আটটা, এটা ছিল 8 নাম্বার। আর এ পাশে আছে 9 নাম্বার। আমরা এখানে মোটামুটি 9 পিস গরু দেখলাম। 9টায় আমরা তারা দাম নির্ধারণ করছে 4,50,000। আচ্ছা, কেউ কি 9টায় একবারে কি দাম দর বলছে?
হ্যাঁ বলেছে 3,50,000 বললো,
কত বলছে? 3 লাখ, 3,50,000 পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে।
সর্বোচ্চ বলেছে।
আপনি লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন 9টায়?
লাস্টে বলে দিলাম 4,30,000 হলে বিক্রি করে দেবো।
4,30,000। দর্শক, যেহেতু ভিডিওতে বলা ছিল যে 4,50,000 আজকে অ্যাভারেঞ্জে আর কি দাম, তারপরও দাম কমাই দিয়েছে 4,30,000 টাকা পর্যন্ত হলে আর কি বেচা বিক্রি হবে নাকি?
হ্যাঁ।
আমরা মোটামুটি খুব সুন্দর সুন্দর কিছু 9টির আর কি প্যাকেজটা দেখলাম। তো চলেন দর্শক, আর সংক্ষেপে কিছু গরু দেখাই আমরা ভিডিওটি এখানে শেষ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ভালো ভাই।
কি জাতে গরু এগুলা ভাই?
এ গিরি এটা বলে গিরি, নেপাল গিরি।
গির। এটা ছিল নেপালি গীর, এটা ছিল নেপালী গীর। এ পাশে দুইটা, এই দুটা শাহিওয়াল।
ওগুলো সাইওয়াল।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত? কোনটা কত?
ওটা চা হচ্ছে 48, সেটা চা হচ্ছে 55 করে,
এটা চাওয়া হচ্ছে 48, আর এই দুটা কত?
55 করে।
55,000 টাকা করে পিস। আচ্ছা, এই গরুগুলো একটু দাম একটু বেশি মনে হচ্ছে, যেহেতু ওই পাশে দেখলাম, তো দেখার পরও আর কি দেখতেছি এখানে এসে একটু গরুর দামটা চড়া কিসের জন্য? পার্সেন্টও তো সেভাবে সেরাটা নয়। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
বেচা বিক্রি 95 এরকম।
এই দুটায় 95 বেচা বিক্রি হবে, দাম হচ্ছে 95,000 টাকা। তো মোটামুটি আমরা বেশ সময় ধরে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে চাইলে আপনারা পাঁচবিবি পশুর হাটে এবং জয়পুরহাট নতুন হাটে এই ধরনের গরুগুলো অ্যাভেলেবল আর কি আমদানি হয়ে থাকে। আপনারা যে কোনো সময় আপনারা আমাদের হাটগুলোতে এসে আপনারা সুলভ মূল্যে গরুগুলো কালেকশন করতে পারবেন। তো দর্শক, সকলের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।